Hello everyone, welcome back to my channel. আমি আমার আগের ভিডিওটিতে আপনাদের winter skin care নিয়ে কিছু টিপস দিয়েছিলাম। আমি আমার আজকের ভিডিওটিতে winter hair care নিয়ে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, কারণ winter স্কিনের পাশাপাশি হেয়ারেও নানা ধরনের প্রবলেমস দেখা যায় এবং হেয়ার অনেক ড্রাই এবং ড্যামেজ হয়ে যায়। তো দেরি না করে চলুন শুরু করি। সপ্তাহে 3 দিন গরম তেল দিয়ে চুলের ভেতর ও মাথার তালু মাসাজ করুন। মাসাজের 30 থেকে 40 মিনিট পর ধুয়ে ফেলুন। এই মাসাজ চুল দ্রুত বাড়তে সাহায্য করে। শীতে অনেকেরই চুল পড়তে দেখা যায়। এই চুল পড়া রোধে তেল ও ক্যাস্টর অয়েল একসঙ্গে হালকা গরম করে নিন। ঠান্ডা হয়ে গেলে তাতে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে চুলে লাগান, এতে চুল পড়া বন্ধ হয়ে যাবে। চুলের ডগা ফেটে গেলে চুল রুক্ষ হয়ে যায় এবং চুল বাড়তে সমস্যা হয়, ফলে চুলের ওই অংশ কেটে বাদ দিলে চুলের বৃদ্ধিতে আর কোনো বাধা থাকবে না। এছাড়া চুলের নিচের অংশ অল্প করে কেটে নিলে চুলের ডগা ভালো থাকবে। শীতে বেশিরভাগ মানুষেরই চুল রুক্ষ আর শুষ্ক হয়ে পড়ে, তাই রুক্ষ এবং নিষ্প্রাণ চুলের জন্য আধা কাপ পালং শাক, 1 চা চামচ মধু এবং 1 চা চামচ অলিভ অয়েল বা নারকেল তেল দিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করুন। এরপরে মিশ্রণটিকে চুলে লাগিয়ে 30 মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। চুলে সিল্কি ভাব আসবে ও চুল মসৃণ ও প্রাণবন্ত দেখাবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো করে চিরুনি দিয়ে চুল আঁচড়ে ঘুমাতে যান, এতে মস্তিষ্কে রক্ত চলাচল ভালো থাকবে। মস্তিষ্কে রক্ত চলাচল বাড়লে চুল পড়া কমবে এবং চুলের গোড়া মজবুত হবে। খুশকি সমস্যা দূর করতে এক মুঠো জবা পাতা আর সমপরিমাণ মেহেদি পাতার পেস্ট করে তাতে 1 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে চুলে লাগাতে পারেন। 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি শ্যাম্পু ব্যবহার ঠিক নয়। ঘন ঘন শ্যাম্পু ব্যবহার করলে চুল শুষ্ক হয়ে পড়ে। এছাড়া কেমিক্যাল ছাড়া মাইল্ড শ্যাম্পু ব্যবহার করাটাই চুলের জন্য ভালো। চুলে সূর্যের আলো লাগান, কেননা সূর্য থেকে প্রাপ্ত ভিটামিন ডি চুলের বৃদ্ধিতে সাহায্য করে। একই সঙ্গে এটি মাথার রক্ত চলাচলের উন্নতি ঘটায়। এছাড়া চুলের এই যত্নগুলোর পাশাপাশি খান সুষম খাদ্য ও প্রচুর পরিমাণের পানি। আশা করছি এই টিপসগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.